তৃতীয় দিন ছবি তোলে, তারপরে যে ছবিগুলি পাঠায় সেগুলিতে ওই কথাগুলি বলা হয়, আমাদের দেশ কত গরিব, আমাদের দেশে কিছু নেই, এবং আমরা এটাকে হজম করি, এটা হতে দিই। এই ক্ষমতার কাঠামোটাকে আমরা বদলাইনি, যেই কারণে আমরা বহু বছর আগে দৃক করার সিদ্ধান্ত নেই, কারণ আমরা মনে করেছি যে তারা যদি আমার গল্পটা বলে, আমার উপস্থাপক যদি আরেকজন হয়, তাহলে তার মতন করেই সে আমাকে উপস্থাপন করবে, আমার নিজের কথা বলবে না। কাজেই আমরা নিজেদের গল্প নিজেরা বলবো, এই জায়গায় আসার চিন্তা নিয়ে আসি। এখন একটু আগে আহ মানবাধিকারের ক্ষেত্রে ওয়েস্টার্ন মডেলের কথা অনেক কিছু বলা হচ্ছিল। এটা ঠিক যে পাশ্চাত্যে মানবাধিকার নিয়ে অনেক কথা বলে এবং বুলি আওড়ায়। আমি এটা পড়ে আছি, এটা আমি সারাক্ষণ পড়ে থাকি, এবং বিশেষ করে আমি পরশুদিন আমেরিকা থেকে ফিরলাম। আমি আমেরিকায় গেলে, জার্মানিতে গেলে আর বেশি করে বড় বড় করে কাফিয়াটা পড়ি, হ্যাঁ, কারণ যেই মানুষগুলি এত বুলি আওড়ায় তাদের ক্ষেত্রে হঠাৎ একজন ফিলিস্তিনি বাচ্চা আর ইসরায়েলি বাচ্চা কিন্তু সমান না। ইউক্রেনের ক্ষেত্রে তাদের হাহাকার হয়ে যায়, ইউক্রেনে কি হয়ে গেল, ইসরায়েল এত বছর ধরে এতগুলি বাচ্চাকে, এতগুলি মানুষকে হত্যা করছে, সেটা নিয়ে কিচ্ছু আসে যায় না, তাদের আরো বোমা দেয়। এবং এই জিনিসগুলি বলে তারা নিজেদের আবার মানবাধিকার নিয়ে তারা কত সচেতন সেই জিনিসগুলি বলে। আমরা এটাকে প্রশ্ন করার জায়গায় যেতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। কারণ মানবাধিকার বলে কোনো কিছু নেই, ব্যক্তি স্বার্থ, যার যখন যেখানে স্বার্থ সেটাই দেখে, সেটাই হয়, ভারতও সেটাই করে। আমার আপত্তি, আমরা নিজেদের স্বার্থ দেখি না। এবং যে জিনিসটা এত বছর হয়েছে যে আমরা এমন একটা সরকার পেয়েছি যে সরকার আমাদের স্বার্থ না দেখে তার টিকে থাকার জন্য যা দরকার সেটার কারণে দেশ বিক্রি করতেও রাজি ছিল। আমাদের সমস্যা অন্য জায়গায়। আমাকে আপনি সাহসী বললেন, আমি দ্বিমত পোষণ করি। আমি যা বলেছি সেটা কিন্তু সবাই একই কথা বলে। আমি কি বলেছি, চুরি ডাকাতি হয়, ব্যাংক লুট হয়, অনেক রকমের সমস্যা হয়। যে যেই কথাগুলি বললেন যে খুন, গুম, ক্রস ফায়ার এগুলি হয়, তো সেই জিনিসগুলি অবশ্যই হয়, কিন্তু সেটা তো আমরা সবাই জানি। সমস্যাটা ছিল অন্য জায়গায়, যে অনেকে আমার আপনার মতো বিশেষ করে প্রভাবশালী জায়গায় যারা আছে তারা এই সময় নীরব ছিল। আমি সাধারণ মানুষ যা বলে আমি তাই বলেছি, চায়ের দোকানে যে আলাপ হয় সেই আলাপই আমি করেছি। এতগুলি মানুষ নীরব ছিল বলেই কিন্তু এরকম একটা সরকার পার পেয়ে গেছে, এরকম একটা সরকার এরকম নিপীড়ন করে পার পেয়ে গেছে, এরকম একটা সরকার এত বড় অন্যায় করে পার পেয়ে গেছে এবং পার পেয়ে যেত যদি না আপনারা এরকম ভাবে প্রতিবাদ না করতেন, ঝাঁপিয়ে না পড়তেন, রাস্তায় না নামতেন নামতেন এবং বলতেন না বলতেন যে না, Bangladesh এ এটা হতে পারবে না, আমি আছি, আমি রুখে দাঁড়াবো। ওই রুখে দাঁড়ানোর মানুষ যথেষ্ট ছিল না। আপনারা এসেছিলেন, ছাত্র ছাত্র সমাজ, ছাত্র ছাত্রী সমাজ এই ভূমিকা রেখেছে, সেটাতে আমি তাদের মোবারকবাদ জানাই। কিন্তু আমি মনে করে দিতে চাই, তারা একা ছিলেন না, কিন্তু রাস্তায় রিক্সা রিক্সাওয়ালা ছিল, টোকাই ছিল, সাধারণ মানুষ যারা মারা গেছে তাদের অধিকাংশ কিন্তু সাধারণ মানুষ, তাদের কথা ভুললে হবে না। আমরা এখানে বসে বক্তৃতা দিচ্ছি, কথা বলছি, কিন্তু আমাদের এই ফুটানি আমাদের গ্রামের শ্রমিকের কারণে, আমাদের প্রবাসী শ্রমিকের কারণে, আমাদের কিষান কিষানের কারণে, এবং তাদের ঘাড়ে ভর করেই কিন্তু আমাদের দেশের এই উন্নতি, আমাদের দেশের এই এত এত কথা যে জিনিসগুলি বলি। অথচ এই মানুষগুলিকে আমরা কোনো কালে সুযোগ দেইনি। আমি বিমানবন্দরে আমি অনেক দেশে কাজ করি, কাজে যাওয়া আসা হয়, এবং প্রত্যেকবার আমি যখন যাই তখন আমি লাইনে শ্রমিকরা যে লাইনে দাঁড়িয়ে থাকে তাদেরকে কিভাবে, তাদের সাথে কি আচরণ করা হয় সেটা আমি দেখি। এতগুলি বিমান, কাতার, ইমারত, এই সবগুলি কিন্তু শ্রমিকদের পয়সায় চলে, অথচ সেই সেই বিমানগুলি শ্রমিককে সবচেয়ে তিরস্কার করে, এবং আমাদের দেশের ইমিগ্রেশন অফিসারও তার তার প্রতি সবচেয়ে তার থেকে পয়সা নিতে চেষ্টা করে, আর কিভাবে সুবিধা নিতে চেষ্টা করে। কাজে ওই জিনিস যদি আমি না বদলাই তাহলে এটা কখনই হবে না।